যাচ্ছেন, তোর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সঙ্গে দিদার করার জন্য, সাক্ষাৎ করার জন্য। ইতিমধ্যে একজন মা জননী মুসা নবীকে বলতে আছেন, মুসা নবী আপনি কোথায় যাচ্ছেন একটু দয়া করে বলুন। মুসা নবী বলতে আছেন, আমি তোর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে দিদার করার জন্য, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। ও জননী বলতে আছেন, হুজুর আল্লাহকে একবার এই কথাটা বলবেন যে আমার সন্তান হবে কি না একটু জিজ্ঞাসা করবেন। আমার সন্তান এখন পর্যন্ত হলো না, আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমার সন্তান হবে কি না। মুসা নবী বললেন, ঠিক আছে মা, তোমার কথাটা আমি আল্লাহর দরবারে ব্যক্ত করব। মুসা নবী তোর পাহাড়ে চলে গেলেন গো। তোর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহর সঙ্গে কথাবার্তা বললেন, চলে আসবেন। ইতিমধ্যে মুসা নবী বলতে আছেন, রব্বুল আলামিন, রাস্তা দিয়ে আসতেছিলাম, ওই সময়তে একজন মহিলা, একজন মা জননী বলতেছিল যে আল্লাহকে একবার জিজ্ঞাসা করবে আমার সন্তান হবে কি না। আল্লাহ আপনি বলে দিন ওই মেয়েটার সন্তান হবে কি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা, ওই মেয়েটার কপালে, ওই মেয়েটার ভাগ্যে কোনো সন্তান না, ওই মেয়েটার সন্তান হবে না। মুসা নবী তোর পাহাড় থেকে চলে আসলেন।
এই বাবু বসো বসো বসো, জায়গা আছে, বসো।
বেরাদার, মুসা নবী তোর পাহাড় থেকে চলে আসলেন। ওই মা জননীকে বলতে আসেন, মা গো, তোমার সন্তান তোমার গর্ভে নাই। আল্লাহ বলেছে তোমার সন্তান হবে না। ওই মেয়েটা অঝর নয়নে ক্রন্দন করতে আসে, আমি কি বাঁচা হয়ে গেলাম, আমার কি আর সন্তান আসবে না? মেয়েটা অঝর নয়নে ক্রন্দন করতে আসেন গো। ইতিমধ্যে ওই বাড়ির দরজায় একটা আল্লাহওয়ালা ব্যক্তি, একজন ভিক্ষু যেন ইল্লাল্লাহর জিকির দিয়েছে। বলে, মা গো, কেউ কি বাড়িতে আসো একটু বের হও, আমি কয়েকদিন থেকে অনাহারে রয়েছি, একটু আমাকে সাহায্য করো, কোনো খাবার যদি থাকে তাহলে একটু আমাকে দান করো। ওই মহিলাটা চিন্তা করতে আসে, আমার তো সন্তান আসবে না, আমার তো সন্তান হবে না। না না না, আমি দান করব না। বেরাদার, ওই ভিক্ষুকটা বারবার যেন বলতে আছে, একটু আমাকে সাহায্য করো, একটু আমাকে দান করো, অনেকদিন থেকে খাবার খেতে পাইনি। মেয়েটা দিলটা নরম হয়ে গেল গো। ওই মেয়েটা যেন এবার কি খাবার দেবে। ওই ভিক্ষুক যেন বলতে আছে, যে দিবে একটা রুটি তার হবে একটা সন্তান, যে দেবে দুটো রুটি তার হবে দুটো সন্তান। ওই মহিলাটা একটা রুটি ওই ভিক্ষুককে দান করে দিলেন। ভিক্ষুককে রুটিটা দান করে দেওয়ার পরে ভিক্ষুক যেন আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ এই মহিলাটা আমাকে দান করেছে, আল্লাহ এর গর্ভে তুমি সন্তান দান করো। বেরাদার, ওই ভিক্ষুকটা দোয়া করে চলে গেল গো। বেরাদার, আপনার কয়েক বছর কাটার পরে ওই মহিলাটার গর্ভে সন্তান চলে আসলো। সন্তানরা বড় হয়ে যেন খেলাধুলা করতে আসে। মুসা নবী আপনার ওই রাস্তা দিয়ে যেতেছিলেন, দেখতে আছেন ওই মেয়েটার সন্তান যেন হয়ে গেছে। আল্লাহ তো বলেছিল যে এই মেয়েটার সন্তান দুনিয়াতে আসবে না, এই মেয়েটার সন্তান হবে না, এই মেয়েটার সন্তান কেন আবার আসলো? মুসা পয়গম্বর আবার তুর পাহাড়ে চলে আসলেন গো। তুর পাহাড়ে আসার পরে আল্লাহর কাছে যেন দোয়া করতে আছেন, আল্লাহ তুমি যে বলেছিলে ওই মেয়েটার সন্তান হবে না, ওই মেয়েটার যে সন্তান চলে এসেছে, কেন সন্তান আসলো? আল্লাহ রাব্বুল আলামিন বলতে আছে, মুসা তুমি কি জানতে চাও? হ্যাঁ জানতে চাই। তা আল্লাহ বলতে আছেন, মুসা যাও তুমি মানুষের মাংস আমার কাছে নিয়ে আসো। কিসের মাংস? মানুষের মাংস আমার কাছে নিয়ে আসো, তারপরে তোমাকে আমি বলবো। মুসা নবী বলতে আছেন, আল্লাহ চাকু প্লেট দেন। আল্লাহ রব্বুল আলামিন চাকু প্লেট দিলেন গো। চাকু প্লেট দেওয়ার পরে মুসা নবী গ্রামে গ্রামে গিয়ে যেন বলতে আছেন, আল্লাহ বলেছেন কেউ কি একটু মাংস দেবে? আল্লাহ মাংস চেয়েছে, একটু মাংস দাও। কেউ যেন মাংস দিতে রাজি হলো না গো। অনেক ঘোরাঘুরির পরে মুসা নবী জঙ্গলের ধার দিয়ে যেন চলতে আপনার চলে আসেন। ইতিমধ্যে ওই জঙ্গল থেকে ইল্লাল্লাহর জিকির শুনতে পাওয়া যাচ্ছে। আল্লাহ আল্লাহ বলে যেন জিকির করতে আসে। মুসা নবী ওই জঙ্গলের মধ্যে গেলেন। জঙ্গলের মধ্যে যাওয়ার পরে দেখতে আসেন যেন একজন ফকির মশাই, একজন আল্লাহওয়ালা ব্যক্তি আল্লাহর জিকির করতে আসে। মুসা নবী বলতে আছেন, ওগো আল্লাহর বান্দা, তুমি তো আল্লাহর জিকির করতে আসো, আল্লাহর ধ্যানে রয়েছে, তবে শোনো গো, আল্লাহ মাংস চেয়েছে, তুমি কি একটু দেবে? এই কথা শোনার পরে যে আল্লাহ মাংস চেয়েছে আর আমি খালি হাতে ঘুরিয়ে দেব, ওই মানুষটা বলতে আছেন, দান চাকু দেন, পেলের দান। চাকু নেওয়ার পরে মুসা পয়গম্বরকে বলতে আছে, কোন জায়গার আল্লাহ মাংস চেয়েছে? বলে ওটা তো বলেনি। ওই আপনার ফকির মশাই কি করলো, ওই জায়গার এই জায়গার করে কিছু জায়গার মাংস কেটে প্লেটের মধ্যে দিয়ে দিল গো। প্লেটে দেওয়ার পরে মুসা নবী আল্লাহর দরবারে এসে হাজির করে দিলেন। মুসা নবী বলে, আল্লাহ, আমি গ্রামে গঞ্জে ঘুরলাম, কেউ মাংস দিল না, তোমার এই জিকির করছিল এক ব্যক্তি জঙ্গলের মধ্যে, ওই ব্যক্তির কাছে গিয়ে মাংস চাইলাম, ওই ব্যক্তি মাংস আমাকে দিয়ে দিল। বেরাদার, আল্লাহ রব্বুল আলামিন বলতে আছেন, ও মুসা, তোমার কাছে কি মাংস ছিল না? তোমার কাছে কি মাংস ছিল না?
আল্লাহ রব্বুল আলামিন বলতে আছেন, দেখো এই ব্যক্তি কত আমাকে ভালোবাসে, ইনারাই হচ্ছে সত্যবাদী,
আল্লাহকে ভালোবেসে নিজের শরীরের মাংস দিয়ে দিলেন। ওই ভিক্ষুক ভিক্ষা চাইতে গিয়েছিল ওই বাড়ির দরজাতে, ওই মহিলাটার কাছে যার সন্তান ছিল না, ওই ভিক্ষুককে দুটো রুটি দান করেছিল, তাকে আমি কেন খালি হাতে ফিরিয়ে দেব? ওই ব্যক্তিকে আমি, যে ব্যক্তি ফকির দোয়া করেছিল, ওই কারণে আমি আবার মহিলার গর্ভে সন্তান দিয়ে দিয়েছি।
ব্রাদার, আল্লাহকে কত ভালোবাসতেন,
আল্লাহকে ভালোবেসে।